আগামী মাস থেকে শুরু হচ্ছে বিপিএল। তবে এরই মধ্যে বিপিএল এর কিছু তারকার উপর চড়েছেন ভারতীয় ভক্তরা। এর ফলে তোপের মুখে পড়েছেন ipl খেলা কিছু তারকা ক্রিকেটার। সম্প্রতি ভারতের পুলওয়ামাতে ভারতীয় সৈন্যদের উপর হামলায় চল্লিশ জন সৈন্য নিহত হন। ভারতীয় ভক্তদের দাবি, এই হামলার পিছে হাত আছে পাকিস্তানের। তাই পাকিস্তান ও পাকিস্তানের সাথে সম্পর্কিত সবকিছুকে বয়কটের ঘোষণা দিয়েছে ভারতীয় ভক্তরা। বয়কটের প্রভাব পড়েছে পাকিস্তান সুপার লিগের উপর। ভারতীয় ভক্তদের তোপের মুখে ডি স্পোর্টস ভারতে psl সম্প্রচার বন্ধ করে দিয়েছে। সম্প্রচার ছাড়াও ভারতের প্রসিদ্ধ বাজির অ্যাপ ড্রিম এগারো ও তাদের অ্যাপে psl এর সকল ম্যাচ নিষিদ্ধ করে দিয়েছে। চাপ এসে পড়েছে ক্রিকবাজের উপরও। তাদের প্রতি ভারতীয় ভক্তদের আবেদন, তাদের অ্যাপে psl এর সকল ম্যাচের ধারাভাষ্য বন্ধ করা। তাদের কথা না শুনলে অ্যাপ আনইনস্টলের ঘোষণাও দিয়েছে ভক্তরা। তবে সবচেয়ে বড় ও অদ্ভুত চাপটা এসেছে বিসিসিআইয়ের উপর। ipl খেলা অনেক তারকা খেলোয়াড়ই খেলছেন psl এ। এবি, রাসেল, নারাইন থেকে শুরু করে এই তালিকায় রয়েছে অনেক বিখ্যাত খেলোয়াড়। psl খেলা ipl এর তারকাদের ipl খেলা থেকে নিষিদ্ধের দাবি করেছে ভারতীয় ভক্তরা, যদি না তারা এখনই psl বয়কট করে। তাদের কথা, psl এর সেই তারকা খেলোয়াড়দের উপস্থিতি psl এর রেভিনিউ বৃদ্ধি করবে। তাই psl থেকে হওয়া লাভ পাকিস্তান তাদের জঙ্গি কার্যক্রমে ব্যবহার করছে ভারতীয় সেনাদের বিপক্ষে। তাই psl এ খেলে এর লাভ বৃদ্ধিকারী খেলোয়াড়দের ipl থেকে নিষিদ্ধের দাবি ভারতীয় ভক্তদের টুইটারে। তাদের ধারণা, psl ও ipl যে কোনো একটিতে বাছাইয়ের শর্ত দিলে খেলোয়াড়রা আইপিএলকে বাছাই করে পিএসএলকে ছাড়তে বাধ্য হবে। এতে psl থেকে মুখ ফিরিয়ে নেবে দর্শকরা, ফলে বড় ক্ষতির মুখে পড়বে psl. যদিও এখন পর্যন্ত এই ব্যাপারে বিসিসিআইয়ের কোনো মন্তব্য পাওয়া যায়নি।